আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং, কারণ আজকে দেখাবো সহজে এইখান থেকে, অর্থাৎ অ্যাড দেখে সহজে কিভাবে এপিক প্লেয়ার পাবেন। তো অনেকে অনেক দিন যাবৎ ড্র দিচ্ছেন কিন্তু এপিক পাচ্ছেন না। এখানে কিছুটা কারণ থাকে, আবার কিছুটা ন্যাচারালিও থাকে। তো আজকে কিছু ট্রিক্স বলবো, যে ট্রিক্সের মাধ্যমে সহজে এপিক পাওয়া সম্ভব। আসলে আমি এই ট্রিক্সগুলো ব্যবহার করেই কিন্তু এপিক প্লেয়ার পেয়েছি, অর্থাৎ দেখতে পাচ্ছেন স্ক্রিনে রুই কস্টাকে পেয়েছি। আমার করা ট্রিক্সগুলো আপনাদের সাথে শেয়ার করব, চলেন শুরু করা যাক। তার আগে বলি, আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন, ধন্যবাদ। তো এপিক পাওয়ার প্রথম ট্রিক্স হলো আপনাদের রেগুলার ড্র দিতে হবে। আপনারা যদি রেগুলার ড্র না দেন তাহলে এপিক পাওয়ার সম্ভাবনা কিন্তু কমে যাবে। তো আপনারা চেষ্টা করবেন রেগুলার ড্র দেওয়ার। আসলে অনেকে আছে যারা রেগুলার ড্র দেন না, একদিন দেন তো আর একদিন দেন না, অনেকেই না পেয়ে হতাশ হয়ে যান। তো হতাশ হবার কিছুই নাই, আপনারা রেগুলার ড্র দিতে থাকবেন, পাইলেও ড্র দিবেন, না পাইলেও ড্র দিবেন। রেগুলার ড্র দিলে কিন্তু এটা পাওয়ার সম্ভাবনাটা বেড়ে যায়। তো ট্রিক্স নাম্বার 2, আসলে এই ট্রিক্সটা আমি ব্যবহার করেছি পার্সোনালি, তো কেউ ব্যবহার করছে কিনা আমি জানি না, কিন্তু আমি এই ট্রিক্সটা ব্যবহার করে কিন্তু এই রুই কস্টাকে পাওয়া। তো ট্রিক্সটা হচ্ছে আপনারা যদি পারেন তো রাত 11টার পরে ড্র দিবেন। অ্যাডভার্টাইজটা শুরু হয় কিন্তু 8টার পর থেকে, তো আপনারা চেষ্টা করবেন 7-8 ঘন্টা 10 ঘন্টা পরে ড্র দেওয়ার। তো এইটা আমি করেছি, এইটা করার পর আসলেও ভালো ফল পাওয়া যায়। তো আমার একটা আইডিতে না, আমার অনেকগুলো আইডি থেকেই কিন্তু আমি এই প্লেয়ার পেয়েছি। তো এইটা কিন্তু খুব কার্যকারী ট্রিক্স, যারা পারেন, যারা রাত জাগেন তারা দিতে পারেন চাইলে। তো আরেকটা কমন ট্রিক্স হচ্ছে আপনি যে প্লেয়ারকে টার্গেট করবেন সেই প্লেয়ার উপরে বারবার ক্লিক করা। তো এইটা কমন ট্রিক্স, অনেকে ব্যবহার করে, আমি জানি না কাজে লাগে কিনা, কিন্তু এটা কিন্তু সবাই ব্যবহার করে। যেমন আমি ড্র দেওয়ার আগেই কিন্তু অবশ্যই যে প্লেয়ার আমার টার্গেট সেই প্লেয়ারের উপর কিন্তু ক্লিক করি। এটা আসলে অভ্যাসে পরিণত হয়ে গেছে। আপনারা চাইলে এই ট্রিক্সটাও ব্যবহার করে দেখতে পারেন, আশা করি কাজে দেবে। তো এই ছিল আজকের ভিডিও, ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে যাবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব মাস্ট।